আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুইট বেবিতে। দেখাবো একেবারে হচ্ছে ছোট বড় সব বয়সের মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। হ্যাঁ, খুবই রিজনেবলের মধ্যে আজকে আফটার ঈদ অফার দেয়া হবে আপনাদেরকে। সুইট বেবি অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা ওনাদের অনলাইন নাম্বার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাম্পস্যুট বলে না রামপার বলে এটাকে?
রামপার, রামপার বলে বা অনেকে জাম্পস্যুটও বলে।
রামপার বলে। আচ্ছা আচ্ছা, এটা স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে ভিতরে একটা আপনার হচ্ছে ইনার দেয়া আছে।
জি, সম্পূর্ণ স্টিচ হবে। এই যে দেখেন প্যাটার্ন।
আচ্ছা, জাস্ট লাইক এরকম হবে, এই যে দেখেন এরকম হবে দেখতে, সুন্দর একটা কালার।
হলো পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা পাঁচ বছর থেকে বারো তেরো বছরের মেয়েদের দেয়া হবে, ঠিক আছে, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে কুচি কুচি লেয়ারের মধ্যে সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সাথে একটা লেগিংস হবে।
আচ্ছা,
এটার দুটি কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট।
এটা তিন থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
আচ্ছা, তো এই ড্রেসটা তিন থেকে শুরু করে সাত বছরের মেয়েদের দেয়া যাবে, ঠিক আছে। প্রাইস থাকছে সাতশো টাকা।
প্রাইস অনলি সাতশো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন হাতা মনে হয়, হ্যাঁ তাই না?
হাতা আছে, কোটি সিস্টেম, এটা কোটিও সিস্টেম করা যাবে।
আচ্ছা, কোটি ওড়না আছে একটা, কোটির মতো পরতে পারবেন,
একটা প্লাজো আছে।
প্লাজো পাজামা, ঠিক আছে। এই দেখেন, পেয়ার আপ করে দেখাই। ওকে,
এটা সাইজ আমরা দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত।
প্রায় সাতশো টাকা।
প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা দেখেন, ওয়াও, কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিকটাও কিন্তু মানে ঠান্ডা লাগার মতো একটা ফ্যাব্রিক।
এগুলো আমরা আসলে অফারে দিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস তো আর এই দামে না, পর এই জন্য।
এই যে দেখেন, একেবারে হচ্ছে নামমাত্র দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কোটি ড্রেসগুলো, সাথে লেগিংস আছে।
সাথে জি, সাথে একটা লেগিংস হবে। পারবো ছয় থেকে শুরু করে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছরের মেয়েদের এই কোটি ড্রেসটা দেয়া যাবে। ওকে,
এটার প্রাইস রাখতে পারবো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও একটা হচ্ছে উপরে টপস, কামিজ টাইপের, সাইডে ফাড়া আছে। এটার সাথে পেয়ে যাবেন গারারা, ঘেরওয়ালা গারারা পেয়ে যাবেন। ওকে, পাঁচ থেকে শুরু করে দশ বছরের মেয়েদের এটা দেয়া যাবে।
এটা বছরের ভিতরে প্রাইস অল।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। এই দেখেন, আচ্ছা, এর নিচে কুচি, বুকে কুচি, এটা সাথে একটা গারারা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে শর্ট স্টাইলে, কেমন?
ওকে,
এটা শর্ট পড়বে, গাড়াটা লং থাকবে।
বুঝতে পেরেছি, ওয়েস্টার্ন স্টাইলের আর কি।
এটা সাইজ জি
এটার দুইটা কালার আছে। ওয়াও, পিঙ্কটা অনেক সুন্দর। এটা হচ্ছে গারারা প্যান্ট, ঠিক আছে।
আমরা দিতে পারবো ছয় থেকে শুরু করে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, ড্রেসটা কত সুন্দর, দেখেন ফ্যাব্রিকগুলো দেখেন, এবং প্রচুর ঘের আছে।
সাথে একটা
সাথে একটা লেগিংস পেয়ে যাবেন।
দিতে পারবো আমরা ছয় থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
আচ্ছা, ছয় থেকে চোদ্দ বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাবে। প্রাইস হয়ে যাবে নয়শো পঞ্চাশ।
প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে উপরে কোটি, নিচে এরকম র্যাফেল র্যাফেল থাক থাক সুন্দর একটা টপস, সাথে একটা লেগিংস আছে।
লেগিংস আছে। এটা সাইজ আপনার তিন বছর থেকে শুরু করে সাত বছরের ভিতরে।
আচ্ছা, তিন থেকে সাত বছরের মেয়েদের দেয়া যাবে।
প্রাইস হলো অনলি আটশো টাকা।
প্রাইস থাকছে আটশো টাকা। এই দেখেন দুটি কালার, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা লং গাউন, ঠিক আছে? আচ্ছা, তো এটার হাতা দুইটা দেখেন,
জি, হাতা দুটা লেয়ার আছে, এর সাথে একটা লেগিংস হবে।
দুইটা লেয়ারে থাকছে, সাথে পেয়ে যাচ্ছেন লেগিংস।
জি, এটা সাইজ আমরা ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় থেকে চোদ্দ বছরের জন্য এটা দেয়া যাবে, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন চমৎকার একটা কালার, একটু ক্র্যাপ ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে একটা প্লাজো পাজামা পেয়ে যাচ্ছেন।
এর সাথে একটা জি, এটা একটা বাঙ্গি কালার হবে, কেউ দেখতে চাইলে দেখে
ওকে, এটার আরেকটা কালার হবে, কেউ দেখতে চাইলে দেখে নিতে পারবেন।
দেখে দেওয়া যাবে। এটা আমরা সাইজ দিতে পারবো হলো তিন থেকে শুরু করে আট বছরের ভিতরে,
আচ্ছা, তিন থেকে শুরু করে আট বছরের জন্য এই সাইজটা দেওয়া যাবে।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। এই টু পিসটার প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। আফগান পাজামা। এই যে দেখেন একটা সুন্দর রেড ড্রেস। ওকে, এটা হচ্ছে পাজামা।
হতে পারবে চার বছর থেকে শুরু করে আপনার দশ বছরের ভিতরে।
চার থেকে শুরু করে দশ বছর, চার থেকে শুরু করে দশ বছরের বাচ্চাদের নয়শো টাকা এই টু পিসটা।
প্রাইস হলো অনলি নয়শো টাকা।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে কুচি কুচি থাকছে। ওকে, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা প্লাজো পাজামা পেয়ে যাচ্ছেন।
হবে
এই যে দেখেন,
তবে চার বছর থেকে শুরু করে
চার বছর থেকে শুরু করে নয় বছর পর্যন্ত দেয়া যাবে।
নয় বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ, এরকম গোল্ডেন আপনার হচ্ছে স্টার স্টার করা, এমব্রয়ডারি কাজ করা, স্টোন আছে আবার। এটার সাথে সুন্দর একটা প্লাজো এসেছে। এটা কি ওড়না?
অন্যও আছে সাথে। হ্যাঁ,
আচ্ছা, সাথে ওড়নাও পেয়ে যাবেন। প্লাজোটা সুন্দর লাগছে, আর যখন এটা পেয়ার আপ করবেন তখন আরো ভালো লাগবে। ওকে,
এটা সাইজ পারবো চার থেকে শুরু করে দশ বছরের।
চার থেকে শুরু করে দশ বছরের জন্য সাইজ দেওয়া যাবে।
প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা দেখেন, ওকে, এটা থাক সাথে থাকছে আপনার গারারা।
শুরু করে বারো বছর।
ছয় থেকে বারো বছরের জন্য এই ড্রেসটা দেওয়া যাবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ।
ফেয়ার্স, এটা দেখেন কুচি কুচি সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে একটা প্যান্টও আছে, লেগিংস আছে আর কি।
জি, প্যান্ট আপনার লেগিংস, লেগিংস জাতীয়। এটা আমরা সাইজ দিতে পারবো চার বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
চার থেকে দশ বছর,
প্রাইস হলো অনলি সাতশো টাকা।
ঠিক আছে, সাতশো টাকা। সুইট বেবি থেকে দেখাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে নিবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।